আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমাদের নতুন আরেকটি ক্লাসে স্বাগত। আজকের ক্লাসে আমরা আলোচনা করব কিভাবে মৌলের শতকরা সংযুতি থেকে আনবিক সংকেত বের করতে হয়। আবারও বলছি, এই টপিকটা এসএসসি পরীক্ষার্থীদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, নবম দশম শ্রেণীর ছাত্রছাত্রীদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। কারণ হচ্ছে এই অধ্যায় থেকে, অর্থাৎ এই টপিকটা থেকে প্রতি বছরই আসলে প্রশ্ন আসে। তো আমরা আজকে বের করব কিভাবে যদি প্রশ্নে শতকরা সংযুতি দেওয়া থাকে, সেই শতকরা সংযুতি থেকে কিভাবে খুব সহজে আমরা আনবিক সংকেতটা নির্ণয় করতে পারি। তো আমরা হোয়াইট বোর্ডে চলে আসি। এখানে প্রশ্নে একটা দেওয়া আছে যে 180 ভর বিশিষ্ট এম একটি যৌগ, যাতে কার্বন আছে 40%, হাইড্রোজেন আছে 6.67% এবং অক্সিজেন আছে 53.33%। এবং আমাকে এখন বলছে যে এম যৌগটির আনবিক সংকেত নির্ণয় করো। তো আমরা কিভাবে এম যৌগটার আনবিক সংকেতটা বের করব, এই জিনিসটা নিয়ে আসলে আজকের ভিডিও। তো তোমরা ভিডিওটা যারা দেখতেছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবা, আর যারা সাবস্ক্রাইব করো নাই আর যারা সাবস্ক্রাইব করে রাখছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। অবশ্যই ভিডিওটা তোমাদের বন্ধুদের সাথে শেয়ার করে দিবা, যাতে তোমার বন্ধুরাও এই ভিডিওটা দেখে উপকৃত হতে পারে। খুবই সহজে আমরা এই জিনিসটা করতে পারি যে এম যৌগ, এখানে যেহেতু এম যৌগ দেওয়া আছে, এই এম যৌগে আমরা বুঝতেই পারতেছি যে এখানে তিনটা মৌল আছে, কার্বন, হাইড্রোজেন, অক্সিজেন। অর্থাৎ যেই যৌগটা এম, সেই এম যৌগে তিনটা পরমাণু আছে, কার্বন আছে, হাইড্রোজেন আছে আর অক্সিজেন আছে, এবং তাদের শতকরা সংযুতি দেওয়া আছে 40%, 6.67% এবং 53.33%। তো তোমরা এই ধরনের কোশ্চেনগুলো আসলে প্রথমে ক্যালকুলেটর দিয়ে এই শতকরা সংযুতিগুলো যোগ করে ফেলবা। যদি দেখো যোগ করার পর 100% হয়ে গেছে, মানে 100 হয়ে গেছে, তার মানে তুমি শিওর যে এখানে আর অন্য কোনো মৌল নাই। আর যদি অন্য কোনো মৌল থাকে তখন অবশ্য 100 হবে না, তখন তুমি অন্য প্রসেসে করবা 100। তাহলে আমরা এখানে দেখতেই পাচ্ছি যে 53 আছে, 40 আছে, 6.67% আছে, তার মানে এখানে 100% হয়ে যাবে। তার মানে এখানে অন্য কোনো আর মৌল নাই, এখানে তিনটা পরমাণু আছে, কার্বন, হাইড্রোজেন এবং অক্সিজেন। তাহলে আমরা, এবং একই সাথে একটা জিনিস লক্ষ্য করো, এখানে আণবিক ভর দেওয়া আছে 180, এই যে 180 ভর বিশিষ্ট, তাহলে মানে এটা আণবিক ভর, এটা হচ্ছে কার, ওই যৌগটার আণবিক ভর। যদি প্রশ্নে আণবিক ভর দেওয়া না থাকে তাহলে অবশ্যই তোমার এখানে বাষ্প ঘনত্ব দেওয়া থাকবে। আণবিক ভর যদি না থাকে তাহলে বাষ্প ঘনত্ব দেওয়া থাকবে। আর বাষ্প ঘনত্ব সাধারণত <clears throat> যে যদি দেওয়া থাকে তখন তুমি দেখবা যে বাষ্প ঘনত্ব থেকে তোমাকে আগে আণবিক ভরটা বের করে নিতে হবে। তো বাষ্প ঘনত্ব থেকে আণবিক ভর কিভাবে বের করবা? খুব সহজ, জাস্ট এটাকে 2 দ্বারা গুণ করে দিবা। অর্থাৎ যে বাষ্প ঘনত্বটা দেওয়া থাকবে সেই বাষ্প ঘনত্বটাকে তুমি যদি 2 দিয়ে গুণ করো তাহলে সেটা আণবিক ভর হয়ে যাবে। খুব সহজে আমরা বলে ফেললাম, যদি আণবিক ভর দেওয়া থাকে তো ভালো, যদি বাষ্প ঘনত্ব দেওয়া থাকে তাহলে আমরা 2 দ্বারা গুণ করে আণবিক ভর বের করে নিব।
তো প্রথম কাজ কি? প্রথম কাজ হচ্ছে এখানে যে তিনটা মৌল আছে তাদের পারমাণবিক ভর দিয়ে আমরা ভাগ করে দিব। তাদের কি করে দিব? পারমাণবিক ভর দিয়ে এইগুলাকে ভাগ করে দিব। তাহলে আমরা এখন লিখব যে এখন আমরা ধাপে ধাপে করে ফেলবো। এখন আমরা লিখব কি, যে আনসার করতেছি কিন্তু, যে এখানে প্রথমে তো তুমি দেওয়া আছে প্রশ্ন এটা, তো তুমি এখানে লিখবা যে এখানে দেওয়া আছে কি কি, কার্বন আছে 40%, হাইড্রোজেন আছে 6.67%, অক্সিজেন আছে 53.33%। তো এখন আমরা করব কি, যে লিখব মৌলসমূহকে নিজ নিজ পারমাণবিক ভর দ্বারা ভাগ করে পাই। অর্থাৎ এখানে যে মৌলগুলো আছে তাতে প্রত্যেকটাকে যার যার পারমাণবিক ভর দ্বারা ভাগ করব। যেমন 40কে ভাগ করব 12 দিয়ে, যেহেতু কার্বনের পারমাণবিক ভর 12, হাইড্রোজেনের হচ্ছে 6.67, এটারে ভাগ করব 1 দিয়ে, অক্সিজেনের হচ্ছে 53.33, এটার ভাগ করব 16 দিয়ে। তাহলে ভাগ করো, ভাগ করলে আমাদের আসতেছে কত, এখানে আসবে 3.33, এটা তো 6.67, আর এটা আসবে অক্সিজেনেরটা কত আসে 3.33%, 3.33%। এখন দেখো প্রত্যেককে যার যার পারমাণবিক ভর দ্বারা আমরা কি করে ফেললাম, ভাগ করে ফেললাম। এখন কাজ হচ্ছে কি, এই যে ভাগ করলাম, ভাগফল যে পাইলাম, এই ভাগফল থেকে যেইটা সবচেয়ে ছোট ওই মান দিয়ে প্রত্যেককে এখন ভাগ করে দিব। তাহলে আমরা এখন লিখব প্রাপ্ত ভাগফল সমূহ হতে ক্ষুদ্রতর, এখানে ক্ষুদ্রতর কোনটা, এই যে 3.33, 3.33, ক্ষুদ্রতর এত সংখ্যা এত দ্বারা সবগুলোকে ভাগ করে পাই, সবগুলোকে ভাগ করে পাই। তাহলে কার্বন 3.33 ভাগ হবে 3.33, তাহলে হবে 1, হাইড্রোজেন 6.67 ভাগ হবে 3.33, ভাগ করলে হবে 2, অক্সিজেন 3.33 1। তাহলে আমরা এখন দেখো এই অনুপাত পেয়ে গেলাম, কার্বন হচ্ছে 1, হাইড্রোজেন 2, অক্সিজেন হচ্ছে 1। তার মানে মৌলগুলোর অনুপাত কার্বন অনুপাত হাইড্রোজেন অনুপাত অক্সিজেন কত হলো 1:2:1। তাহলে সুতরাং যৌগের যৌগের স্থূল সংকেত। তো আমরা জানি স্থূল সংকেত হচ্ছে যৌগের যে অনুপাত, অনুপাতে প্রকাশ করা, তাহলে অনুপাত হচ্ছে CH2O। তাহলে এটা হচ্ছে যৌগের স্থূল সংকেত। এখন আমাদেরকে যদি যৌগের স্থূল সংকেত বের করতে বলতো তাহলে এতটুকুই আনসার হয়ে যেত, এতটুকু দিলে আমরা ফুল শেষ। তো আমাদেরকে আনবিক সংকেত বের করতে হবে, তাহলে আমরা আরেকটু কাজ বাকি আছে, আমরা লিখব ধরি যৌগের আনবিক সংকেত, আনবিক সংকেত যে স্থূল সংকেতটা আছে এটার আমরা এই যে ধরে নিলাম, এটা হচ্ছে তার আনবিক সংকেত CH2ON। তারপরে এখানে দেখো আনবিক ভর কিন্তু দেওয়া আছে, তাহলে আমরা এটা লিখে ফেলতে পারি খুব সহজে যে প্রশ্ন মতে CH2ON সমান হচ্ছে 180। তাহলে কার্বনের আণবিক পারমাণবিক ভর 12, হাইড্রোজেনের হচ্ছে 1 × 2 + 16 N সমান হচ্ছে 180। তাহলে 12 যোগ 2 যোগ 16 সমান 180। তাহলে হয় কত আমাদের 14 আর 16, তাহলে 14 আর 16 হয় 30 হয়, 30। তাহলে এটা যোগ করলে হয় 30 এন সমান 180। সুতরাং এন সমান সমান 180কে যদি আমরা 30 দ্বারা ভাগ করি 3 6 18, সুতরাং এন এর মান হয় 6। ঠিক আছে, এন এর মান হয় 6। এখন আমরা এই যে আনবিক সংকেত আছে এন, এই এন এর জায়গাতে আমরা 6 বসাই দিলে আমাদের আনবিক সংকেত হয়ে যাবে। তাহলে সুতরাং যৌগের আনবিক সংকেত, আনবিক সংকেতটা কি ছিল CH2ON, এর জায়গায় আমরা কত বসাবো 6 বসাবো, তাহলে হয় C6H12O6। তাহলে এই হচ্ছে আমাদের আনবিক সংকেত। তার মানে এটা নিশ্চয়ই বুঝতে পারতেছো C6H12O6 এটা কার আনবিক সংকেত? এটা হচ্ছে গ্লুকোজের আনবিক সংকেত। তাহলে এভাবে আমরা খুব সহজেই কিন্তু শতকরা সংযুতি থেকে স্থূল সংকেত এবং আনবিক সংকেত বের করে ফেলতে পারি। তো আশা করি এখানে আমরা বুঝতে পারছো যে এম যৌগটা আছে, এই এম যৌগটা কি? এম যৌগটা হচ্ছে গ্লুকোজ C6H12O6। তো আশা করি সবাই বুঝতে পেরেছো। আজকে এতটুকুই, আল্লাহ হাফেজ।